আজকে আমরা শিখব যেখানে বিচার হয়, অর্থাৎ আদালত, ট্রাইব্যুনাল বা কোর্ট আমরা যেটাই বলি, এই সম্পর্কে আমরা কিছু আজকে শিখব। আপনারা যখন ভাইবা দেওয়ার জন্য বোর্ডের সামনে যাবেন তখন ভাইবা বোর্ড আপনাকে আদালত সম্পর্কে কিছু প্রশ্ন করবে। একটা বিষয় খুব ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তি কোর্টে যায় না, যে ব্যক্তি আদালতে প্র্যাকটিস করবে না, bar council কিন্তু তাকে সনদ দিবে না। তো এখন কে কোর্টে যাচ্ছে কে কোর্টে যাচ্ছে না সেটি ওদের জানা নাই। যখন আপনি ভাইবা দিতে যাবেন এবং বোর্ডের সামনে যখন আপনি বসবেন তখন তারা আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোর্টে যান কি না, এবং সবসময় আপনারা উত্তর দিবেন যে আপনারা কোর্টে যান। অর্থাৎ কোর্টে গেলেও উত্তর দিবেন কোর্টে যান, আর যদি কোর্টে না যান সেক্ষেত্রেও আপনাদেরকে এই উত্তর দিতে হবে, বলতে হবে আমি কোর্টে যাই। তো এই কথা বলার পর ভাইবা বোর্ডে যারা থাকবে তারা আপনার কথা বিশ্বাস করবে না এবং তারা আপনার কথাটি সত্য মিথ্যা বোঝার জন্য আদালত সম্পর্কে কিছু প্রশ্ন তারা করবেই। তারা যদি প্রশ্ন করে বুঝে ফেলে যে আপনি কোর্টে যান না, তাহলে আপনার পাশ করার সম্ভাবনা খুবই কম। আর যদি তারা বুঝতে পারে যে আপনি কোর্টে যান তাহলে আপনার পাশ করার সম্ভাবনা বেশি। এই কারণে আদালত সম্পর্কে তারা যে প্রশ্নগুলো করবে সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা আদালত, ট্রাইব্যুনাল বা কোর্ট যেটাই বলি এই সম্পর্কে কিছু তথ্য খুব ভালোভাবে বুঝে নিব এবং শিখে নিব। আমাদের বাংলাদেশে যেখানে বিচার হয় সেই জায়গাকে আদালত অথবা কোর্ট অথবা ট্রাইব্যুনাল বলা হয়। এখন আমরা প্রথমেই বুঝব যে আদালত কি এবং ট্রাইব্যুনাল কি। যেখানে জজ বা বিচারক জেনারেল আইনের বিধান অনুসারে বিচার করে থাকেন তাকে বলা হয় আদালত। আর অপরদিকে স্পেশাল আইন বলে প্রতিষ্ঠিত আদালত এবং যেখানে স্পেশাল বিষয়গুলোর বিচার এবং নিষ্পত্তি করা হয় সেই জায়গাকে বলা হয় ট্রাইব্যুনাল। অর্থাৎ জেনারেল আইন দিয়ে যেখানে বিচার কার্য করা হয় তাকে আমরা বলবো আদালত, আর স্পেশাল আইনের বলে যেখানে বিচার কার্য করা হয় সেটাকে আমরা বলবো ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালে বিচারক থাকার পাশাপাশি সদস্য হিসেবে বিশেষায়িত বিষয়ের এক্সপার্ট রাখা হয়, যেমন cyber appeal tribunal. Cyber appeal tribunal সরকার কর্তৃক নিযুক্ত একজন চেয়ারম্যান এবং দুইজন সদস্যের সমন্বয়ে গঠিত হবে। চেয়ারম্যান এমন একজন ব্যক্তি হবেন যিনি সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন বা আছেন বা অনুরূপ বিচারক হিসেবে নিয়োগ পাওয়ার জন্য উপযুক্ত।
এবং সদস্যগণের মধ্যে একজন হবে বিচার বিভাগে নিযুক্ত একজন কর্মরত অথবা অবসরপ্রাপ্ত জেলা জজ এবং অন্য একজন হবেন তথ্য যোগাযোগ ও প্রযুক্তি বিষয়ে জ্ঞান ও অভিজ্ঞতা সম্পন্ন একজন ব্যক্তি। এখন আমাদের বাংলাদেশে যে আদালতসমূহ রয়েছে সে আদালতের মধ্যে উচ্চ আদালত রয়েছে, অধস্তন আদালত রয়েছে এবং রয়েছে অধস্তন ট্রাইব্যুনাল। তো সারা বাংলাদেশে উচ্চ আদালত বলতে একটি আদালতই রয়েছে, সেটি হচ্ছে সুপ্রিম কোর্ট। এখন সুপ্রিম কোর্ট সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। সংবিধানের চুরানব্বই অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ সুপ্রিম কোর্ট নামে বাংলাদেশের একটি সর্বোচ্চ আদালত থাকবে এবং আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ নিয়ে তা গঠিত হবে। সংবিধানের অনুচ্ছেদ একশো চোদ্দ অনুসারে আইনের দ্বারা যেরূপ প্রতিষ্ঠিত হবে, সুপ্রিম কোর্ট ব্যতীত সেরূপ অন্যান্য অধস্তন আদালত থাকবে। সংবিধানের অনুচ্ছেদ একশো পনেরো অনুসারে বিচার বিভাগীয় পদে বা বিচার বিভাগীয় দায়িত্ব পালনকারী ম্যাজিস্ট্রেট পদে রাষ্ট্রপতি কর্তৃক উক্ত উদ্দেশ্যে প্রণীত বিধিসমূহ অনুযায়ী রাষ্ট্রপতি নিয়োগদান করবেন। এই সুপ্রিম কোর্টের ভিতরে দুটি বিভাগ রয়েছে, আমরা কম বেশি সবাই জানি। একটি হচ্ছে আপিল বিভাগ আর একটি হচ্ছে হাইকোর্ট বিভাগ। এই হাইকোর্ট বিভাগের অধীনে রয়েছে সকল অধস্তন আদালতসমূহ। তো আমরা এখন শিখে নিই যে অধস্তন আদালত কি কি রয়েছে। অধস্তন আদালতের মধ্যে রয়েছে দেওয়ানি আদালত, ফৌজদারি আদালত, শিশু আদালত, পরিবেশ আদালত, অর্থ ঋণ আদালত, স্মল কজ কোর্টস, দ্রুত বিচার আদালত, মোবাইল কোর্ট, পারিবারিক আদালত, অ্যাডমিরালটি কোর্ট। এগুলো সবগুলোই হচ্ছে অধস্তন আদালত। আর অধস্তন ট্রাইব্যুনালের মধ্যে রয়েছে স্পেশাল ট্রাইব্যুনাল, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল, মাদক অপরাধ দমন tribunal, cyber tribunal, land survey tribunal, administrative tribunal, bar council tribunal, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই সবগুলোকে আমরা অধস্তন ট্রাইব্যুনাল বলতে পারি। এখন আমরা শিখব দেওয়ানি আদালত ও ফৌজদারি আদালত। আমাদের বাংলাদেশে কি কি দেওয়ানি আদালত সমূহ রয়েছে ও কি কি ফৌজদারি আদালত সমূহ রয়েছে এবং কার উপরে কার ক্ষমতা রয়েছে, এই বিষয়গুলো শেখা খুব প্রয়োজন। আমাদের বাংলাদেশে দেওয়ানি আদালত রয়েছে পাঁচ ধরনের। সর্বনিম্ন ক্ষমতা সম্পন্ন দেওয়ানি আদালত হচ্ছে সহকারী জেলা জজ আদালত, তার উপরে রয়েছে সিনিয়র সহকারী জেলা জজ আদালত, তার উপরে যুগ্ম জেলা জজ আদালত, তার উপরে অতিরিক্ত জেলা জজ আদালত এবং সবার উপরে রয়েছে জেলা জজ আদালত। এখানে খেয়াল করবেন যে জেলা জজ আদালত ও অতিরিক্ত জেলা জজ আদালত এই দুটি আদালতের ক্ষমতা সমান।
এখানে অতিরিক্ত জেলা জজ বলতে আমরা অ্যাক্সেস বুঝবো না, আমরা বুঝবো অ্যাডিশনাল, অর্থাৎ জেলা জজ তো রয়েছে, এই জেলা জজের সাথে অতিরিক্ত জেলা জজ আদালত যেটি রয়েছে আমরা সে আদালতকে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ বলবো। তারপরে আমরা শিখব যে ফৌজদারি আদালত। ফৌজদারি আদালতের মধ্যে আমরা দুই ধরনের আদালত পেয়ে থাকি, একটি হচ্ছে দায়রা জজ আদালত, আরেকটি হচ্ছে ম্যাজিস্ট্রেট আদালত। এখানে আমাদের দেশে তিন ধরনের দায়রা জজ আদালত রয়েছে। সবার নিচে হচ্ছে যুগ্ম দায়রা জজ আদালত, তার উপরে অতিরিক্ত দায়রা জজ আদালত এবং সবার উপরে দায়রা জজ আদালত। এখানে ঠিক একইভাবে দায়রা জজ আদালত ও অতিরিক্ত দায়রা জজ আদালতের ক্ষমতা সমান। আর ম্যাজিস্ট্রেট আদালতের মধ্যে আমরা দুই ধরনের ম্যাজিস্ট্রেট আদালত পাই, একটি হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত, আরেকটি হচ্ছে জুডিশিয়াল অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। এখানে খেয়াল করবেন, জুডিশিয়াল বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একই, আলাদা কিছু না। শুধুমাত্র যখন মেট্রোপলিটন এলাকার ভিতরে সেই আদালত থাকে তাকে বলা হয় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, আর যখন মেট্রোপলিটন এলাকার বাইরে থাকে তখন তাকে বলা হয় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। তো ক্ষমতার উপরে ভিত্তি করে আমরা এই আদালতের মধ্যে অনেক শ্রেণীবিন্যাস পাই। একেবারে সর্বনিম্ন ক্ষমতা সম্পন্ন জুডিশিয়াল অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত হচ্ছে তৃতীয় শ্রেণীর জুডিশিয়াল অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। আর তার উপরে রয়েছে দ্বিতীয় শ্রেণীর, তার উপরে রয়েছে প্রথম শ্রেণীর, তার উপরে রয়েছে অতিরিক্ত চিফ জুডিশিয়াল অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এবং সবার উপরে রয়েছে চিফ জুডিশিয়াল অথবা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। এই হচ্ছে মোটামুটি আমাদের বাংলাদেশের আদালতসমূহ।